নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং গত রাত্রে আপনারা দেখেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের বেশ কিছু ম্যাচ এবং কালকের প্রতিবেদনে আমরাও কিন্তু অ্যানালিসিস করেছিলাম যে চারটে ম্যাচ নিয়ে আমরা কথা বলেছিলাম, সেই চারটে ম্যাচে কি কি হতে পারে। এবং যেরকমটা আমরা জানি, football is a game of mishaps. আমরা ভেবেছিলাম যে যেই ম্যাচগুলো খুব সহজ হতে পারে বা যেই ম্যাচগুলো ওয়ান সাইডেড হতে পারে সেইগুলো কিন্তু প্রচণ্ড কম্পিটিটিভ ম্যাচ হয়েছে এবং যেই ম্যাচটা সবথেকে কম্পিটিটিভ হওয়ার কথা সেই ম্যাচটা কিন্তু ওয়ান সাইডেড হয়েছে। এটাই ফুটবল, এটা আমাদেরকে বারবার শিখিয়ে দেয় ফুটবল যে ফুটবল কিন্তু আনপ্রেডিক্টেবল, এরকম হতেই পারে। এবং আপনারা যারা নতুন দেখছেন, কালকের প্রতিবেদন দেখেননি, তারা ভাবছেন যে আমি কি কথা বলছি। তো অবশ্যই আমরা চ্যাম্পিয়ন্স লীগের চারটে ম্যাচের কথা বলেছিলাম এবং সেই চারটে ম্যাচের যদি আজকের রেজাল্টের কথা বলি তাহলে কিন্তু প্রথম match Barcelona versus Club Brugge, তাদের কিন্তু আমরা ম্যাচটা বলেছিলাম যে সম্ভবত বার্সেলোনার জন্য একটা ইজি ম্যাচ হতে পারে এটা, কারণ তার আগের বার যে আগের ম্যাচটা ছিল বার্সেলোনা অলিম্পিয়াকোসের এগেনস্টে 6-1 গোলে জিতেছে তারা। তো কালকের ম্যাচটা কম্পারেটিভলি অনেক ইজি ম্যাচ হওয়ার কথা ছিল বার্সেলোনা, কিন্তু সেটা হয়নি। 3-3 গোলে কিন্তু বার্সেলোনা এবং ক্লাব ব্রুজের খেলা অমীমাংসিতভাবে শেষ হয় এবং সত্যি একটা গোল ফেস্ট আমরা দেখেছি। প্রথমে ফেরান টোরেস গোল করে, তারপরে ক্লাব ব্রুজ কিন্তু আরও দুটো গোল করে, সেখানে বার্সেলোনা পিছিয়ে যায়। তারপরে আবার লামিন ইয়ামাল গোল করে বার্সেলোনাকে সমতায় ফেরায়, কিন্তু তারপরে একটা ওন গোলে বার্সেলোনা এগিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত ক্লাব ব্রুজ 3-3 করে এবং ম্যাচটা অমীমাংসিতভাবে শেষ করে। এবং আজকে যে গতকালের এই ম্যাচটার পর কিন্তু বার্সেলোনা কোথাও না কোথাও প্রেশারে চলে এলো, কারণ যে চ্যাম্পিয়ন্স লিগে দৌড় আছে সেখানে অনেকটা হলেও তারা পিছিয়ে গেল। মাত্র তাদের 7 পয়েন্ট হয়েছে 4 ম্যাচ থেকে এবং 11 নম্বর পজিশনে তারা কারেন্টলি আছে। তো কালকে একটা ভালো অপরচুনিটি ছিল তাদের কাছে একটু এগিয়ে যাওয়া, তাদের আর্চ রাইভেলস রিয়াল মাদ্রিদের কাছাকাছি পৌঁছে, বাট অ্যাগেন বার্সেলোনা কিন্তু পয়েন্টস ড্রপ করলো এবং মাত্র 7 পয়েন্টে তারা লিগ টেবিলে 11 স্থানে আছে। এবং আরেকটা যদি কম্পিটিটিভ ম্যাচের কথা আমরা বলি তাহলে সত্যিকারে আমরা ভেবেছিলাম যে ম্যান সিটি ভার্সেস ডর্টমুন্ডের যে ম্যাচটা হবে সেই ম্যাচটা কোথাও না কোথাও অনেকটা বেশি কম্পিটিটিভ হবে, আমরা একটা ভালো ম্যাচ আশা করেছিলাম, কিন্তু এটা আগেন একটা ওয়ান সাইডেড ম্যাচ এবং ম্যান সিটি রীতিমতো উড়িয়ে দেয় ডর্টমুন্ডকে। 4-1 গোলে একটা বড় ব্যবধানে জয় ছিনিয়ে নেয় ম্যানচেস্টার সিটি। এবং তার পাশাপাশি আমরা বলছিলাম যে লিগ যে টেবিলটা আছে চ্যাম্পিয়ন্স লিগে, সেই টেবিলের উপরের দিকে যদি ম্যান সিটি যেতে পারবে কিনা সেটা নিয়ে একটা আমাদের মধ্যে প্রশ্ন ছিল এবং ম্যান সিটি কিন্তু ঠিক সেই জিনিসটাই করেছে। 4 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে কিন্তু তারা এখন লিগ টেবিলে চতুর্থ স্থানে আছে এবং পাশাপাশি মাত্র 3টে টিম বাকি আছে যারা এখনো পর্যন্ত কোনো পয়েন্টস ড্রপ করেনি। 4টে ম্যাচে 4টেই জিতেছে। বায়ার্ন মিউনিখ, আর্সেনাল, আপনারা জানেন যে গতকাল তার আগের দিনই তাদের ম্যাচ কমপ্লিট হয়ে গেছে 4টে ম্যাচ। এবং গতকালের যদি কথা বলি বা গত রাতের যদি কথা বলি তাহলে কিন্তু ইন্টার মিলানো হারিয়েছে কায়রাতকে 1-0 গোলে এবং 4টে ম্যাচের মধ্যে 4টেই কিন্তু তারা জিতেছে এবং কারেন্টলি লিগ টেবিলের তৃতীয় স্থানে আছে, তারা 12 পয়েন্ট নিয়ে আছে এবং ম্যান সিটি 10 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের চতুর্থ স্থানে আছে। বাট বাকি প্রত্যেকটা ম্যাচের যদি কথা বলি আমরা আরেকটা যেটা আমরা ভেবেছিলাম ওয়ান সাইডেড ম্যাচ হবে চেলসি ভার্সেস কারাবাগ ম্যাচটা, বাট অ্যাগেন কারাবাগ হচ্ছে এই উয়েফা চ্যাম্পিয়ন্স লীগের ডার্ক হর্স। এখানে আপনারা যারা যারা ভাবছেন যে কারাবাগ আজারবাইজানের একটা টিম এবং তারা কিভাবে কম্পিট করবে against giant club like Chelsea, তো আমি বলে দিই যে কারাবাগ কিন্তু নিজেদের ফার্স্ট ম্যাচটা বেনফিকাকে হারিয়েছিল, পর্তুগিজ জায়ান্ট বেনফিকাকে তারা 3-2 গোলে হারায় এবং গত রাতে কিন্তু চেলসিকেও তারা 2-2 গোলে আটকে দেয়। প্রথম গোল অবশ্যই চেলসি থেকেই এসেছিল, এস্তেভাও কিন্তু সেই গোলটা করেছিল এবং গার্নাচোরও 2-1 গোলে তখন লিড করে গেছিল চেলসি, বাট আগে 2-2 সমতা ফেরায় কারাবাগ। এবং আগে কারাবাগ কিন্তু বাকি টিমের যেমন কথা বলছিলাম বার্সেলোনা, চেলসি, তারাও চেলসিও কিন্তু এবার 7 পয়েন্টে আছে এবং লিগ টেবিলের 12 নম্বর স্থানে আছে। কিন্তু আগেন কারাবাগেরও কিন্তু 7 পয়েন্ট আছে। আপনারা ভাবতে পারছেন 4টে ম্যাচ খেলে তাদের 7 পয়েন্ট, দুটো তারা জিতেছে, একটা তারা ড্র করেছে এবং অ্যাথলেটিক ক্লাবের কাছে তারা হেরেছে। 7 পয়েন্ট নিয়ে, যেহেতু তাদের গোল ডিফারেন্সটা কম সেই জন্য তারা একটু নিচের দিকে আছে, 16-17 নম্বরে আছে। বাট অ্যাগেন কারাবাগ কিন্তু এই সিজন প্রচণ্ড ইমপ্রেস করছে আমাদেরকে এবং যে পরবর্তী ম্যাচেস থাকবে কারাবাগে আমরা কিন্তু একদম এই ম্যাচেসগুলোকে একদমই মিস করবো না। এবং যদি লাস্ট ম্যাচের কথা বলি, যেটা আমরা কালকে আলোচনা করেছিলাম, নিউ কাসেল এবং অ্যাথলেটিক ক্লাব। নিউ কাসেল কীরকম লেভেল অফ ফুটবল খেলছে আমরা সকলেই জানি। মিডফিল্ডটাকে জমাট বেঁধে উইং কেন্দ্রিক আক্রমণ কিন্তু করছে, সেট পিসে তারা ভালো, ডিফেন্স তাদের প্রচণ্ড সলিড এবং ক্লিন শিট দেখে কিন্তু এই জিনিসগুলোই বোঝা যাচ্ছে। 2-0 গোলে নিউ কাসেল হারিয়েছে অ্যাথলেটিক ক্লাবে এবং দুটো গোলই কিন্তু করেছে ড্যান বাম এবং যদি কথা বলি জোয়েল লিন্টন। পাশাপাশি যদি নিউ কাসেলের কথা বলি, তাদের কিন্তু এখন 9 পয়েন্টস আছে। বাকি যে অনেক কম্পিটিটিভ টিমস আছে তাদের থেকে বেশি পয়েন্ট, 9 পয়েন্টস নিয়ে কিন্তু তারা এখন লিগ টেবিলের 6 নাম্বারে আছে। তো নিউ কাসেলের মতো টিম যারা ইংলিশ প্রিমিয়ার লিগও কিন্তু নিজেদের ছাপ ছাড়ছে, এখন চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু তারা চলে এসছে নিজেদের ডমিনেন্স দেখাতে। এবং এই সিজন নিউ কাসেলকে কিন্তু একটা অন্য টিম লাগছে, একটা জায়ান্ট টিম লাগছে এবং যে কোনো প্রতিপক্ষ তাদের সামনে যখন আসবে তখন কিন্তু একটা এক্সট্রা অ্যালার্টনেস নিয়ে থাকতে হবে, কারণ এই নিউক্যাসল টিম কিন্তু ছাড়ছে না। নিউক্যাসলের খেলাটাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। কিন্তু যদি পাশাপাশি কালকে আর বেশ কিছু ম্যাচের কথা বলি, তাহলে অবশ্যই ইন্টার মিলানের ম্যাচের কথা বললাম, 2-1 গোলে তারা হারিয়েছে কাইরাতকে এবং লিগ টেবিলের তৃতীয় স্থানে তারা পৌঁছে গেছে। 4 ম্যাচে 12 পয়েন্ট, 4টেই তারা জিতেছে। এবং পাশাপাশি যদি আরও ম্যাচের কথা বলি, তাহলে মার্সেইল কিন্তু হেরেছে অ্যাটলান্টার বিরুদ্ধে, অ্যাটলান্টা 1-0 গোলে মার্সেইকে হারিয়েছে। পাশাপাশি লেভারকুসেন কিন্তু 1-0 গোলে বেনফিকাকে হারিয়েছে। এবং লাস্ট যদি কথা বলি গ্যালাতাসারাই, ভিক্টর ওসিমেন যে ফর্মে আছে এখন কারেন্টলি, নো ডাউট চ্যাম্পিয়ন্স লিগের এখন বেস্ট প্লেয়ার তিনি, বা চ্যাম্পিয়ন্স লিগে যে এই 4টে ম্যাচ গ্যালাতাসারাই খেলেছে সেই 4টে ম্যাচে মানে একাই তিনি নজর কেড়েছেন ভিক্টর ওসিমেন, এবং ভিক্টর ওসিমেন 3-0 গোলে কিন্তু হারিয়েছে আয়াক্সকে। তো নিঃসন্দেহে চ্যাম্পিয়ন্স লিগ আবারও জমে উঠেছে। এবং যদি লিগ টেবিলের কথা বলি, প্রথম 4টে টিমের কথা বলি, তাহলে বায়ার্ন মিউনিখ ফার্স্টে আছে গোল ডিফারেন্সে 12 পয়েন্ট নিয়ে তারা ফার্স্টে আছে। সেকেন্ডে আছে আর্সেনাল 12 পয়েন্ট নিয়ে আগেন, থার্ডেও ইন্টার মিলান কিন্তু 12 পয়েন্ট নিয়ে আছে লিগ টেবিলের তৃতীয় স্থানে, এবং চতুর্থ স্থানে আছে ম্যানচেস্টার সিটি 10 পয়েন্ট নিয়ে এবং পিএসজিও আছে ফিফথ পজিশনে 10 পয়েন্ট নিয়ে। তো অবশ্যই আপনারাও জানাবেন, পিএসজি ইনফ্যাক্ট 9 পয়েন্টস নিয়ে আছে if I am not wrong, but হ্যাঁ, এই টপ 5 যে টিম আছে তাদের একটা বললাম। আপনারাও জানাবেন যে আপনারা নেক্সট ম্যাচ দেখতে কতটা এক্সাইটেড। কিন্তু এখন চ্যাম্পিয়ন্স লীগের রাউন্ড শেষ, নেক্সট রাউন্ড শুরু হবে, কিছুদিন টাইম লাগবে, তারপরে ততদিন যে লোকাল লিগস আছে সেই দেশের রেসপেক্টিভ লিগস চলবে, সেই খেলা অবশ্যই আমরা কভার করবো Revsportz Bangla র পক্ষ থেকে। এবং অবশ্যই আপনারাও জানাবেন যে নেক্সট যে চ্যাম্পিয়ন্স লীগের আপনাদের প্রিয় টিমের ম্যাচ আছে সেই ম্যাচ নিয়ে আপনারা কতটা এক্সাইটেড, কোন ম্যাচ নিয়ে আপনারা সবথেকে বেশি এক্সাইটেড এবং পরের যে রাউন্ডের খেলাগুলো হবে সেই রাউন্ডের সব থেকে বড় ম্যাচ কোনটা হতে পারে অবশ্যই আমাদেরকে কমেন্টসে একেবারেই জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।